সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। Digital bangla health tips পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজকে যে বিষয়টি জানবো সেটি হচ্ছে, এই যে আমরা যে পণ্যটি দেখতে পাচ্ছি, এই যে কাঁচা দুধ এবং কাঁচা ডিম কিভাবে মিশ্রণ করে খেলে আপনার হারানো যৌবন শক্তি, অর্থাৎ যাদের যৌবন শক্তি অত্যন্ত দুর্বল, প্রখর দুর্বল, একদম নিস্তেজ, তাদের জন্য আজকের এই স্পেশাল টিপসটি। আপনি সাধারণত এই একটি কাঁচা ডিম এবং এক গ্লাস কাঁচা দুধ মিশ্রণ করে খেলে আপনার যত ধরনের এই যৌন দুর্বলতা রয়েছে, আপনি যদি নিয়মিত একটানা সাত দিন খেতে পারেন, সাত থেকে দশ দিন, আপনার যত সমস্যা রয়েছে আপনি এ থেকে মুক্তি পাবেন। যাদের একদম নিস্তেজ যৌনশক্তি, তারা একটি কাঁচা ডিম সাধারণত প্রথমে ভেঙে নিন এবং এক গ্লাস দুধের সাথে মিশ্রণ কিভাবে করবেন সেটিও আমি দেখিয়ে দিচ্ছি। একটি ভালো মানের কাঁচা ডিম এভাবে প্রথমে একটি ভালো পাত্রে ভেঙে নিয়ে এটি ভালো করে নেড়ে মিশ্রণ করে নিন আগেই। আপনি এটি আগেই মিশ্রণ করে নেবেন। এটি এমনভাবে মিশ্রণ করবেন যেন খুবই ভালোভাবে দুধের সাথে মিশে যায়। এটি আস্তে আস্তে চামচ দিয়ে এমনভাবে মিশ্রণটি করবেন দুধে দেওয়ার পূর্বে যেন সমস্ত ডিমটি গলে যায়। এটি এভাবে গলে যাওয়ার পর আপনি এই কাঁচা দুধের সাথে মিশ্রণ করে নিন। এটি মিশ্রণ করে সাধারণত আপনি প্রত্যেক দিন রাতে শোবার আগে খেয়ে নিন। শোবার আগে খেয়ে নিলে আপনি আপনার হারানো যৌবন শক্তি ফিরে পাবেন মাত্র সাত থেকে পনেরো দিনের মধ্যে। তো সম্মানিত সুধী, আপনি আপনার হারানো যৌবন শক্তিকে ফিরে পেতে এভাবে একটি ডিম এবং এক গ্লাস দুধ যদি প্রত্যেক দিন দশ থেকে পনেরো দিন খেতে পারেন, আপনার যত ধরনের যৌন দুর্বলতা রয়েছে সব থেকেই আপনি মুক্তি পেতে পারেন। আপনি এই দুধ, ভালো মানের দুধ, একদম খাঁটি দুধ সংগ্রহ করবেন। বাজার থেকে কেনা দুধ অনেক সময় আসলে পানি দিয়ে ভেজাল থাকে। ভেজালমুক্ত এক গ্লাস দুধ এবং দেশি মুরগির ডিম হলে সবচাইতে ভালো কাজ করবে আপনার জন্য। তো সম্মানিত সুধী, আজকে আমরা জানলাম এই কাঁচা দুধ এবং কাঁচা ডিমের মিশ্রণ খেলে কি হয় এই বিষয়টি। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং পরবর্তী স্বাস্থ্য সম্পর্কিত টিপস পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফেজ।
They say you're only young once, young once, but we live for it, we die for it, we live for forever. They say you're only young once, young once, but we live for it, we live for it, we live for forever.